মদের আসরের জন্য মদ কিনতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু তরুণের। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের পূর্ব সেনপাড়া এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, নিত্যদিন তৃণমূল যুব কংগ্রেসের এই অফিসে বসে মদের আসর। দুদিন আগে এই এলাকার এক তরুণকে মদ কিনে আনতে পাঠানো হয়। সেই যুবক ফিরে আসার সময় বাইক দুর্ঘটনায় মারা যায়। সোমবার এলাকাবাসীদের ক্ষোভ আছড়ে পড়ে এলাকার তৃণমূল যুব কংগ্রেসের অফিসে।
অফিসে দারু টারু খাওয়া হয়, ছেলেটা নাকি দারু টারু আনতে গেছে।
আচ্ছা, কবে মারা গেছে?
হুম, এই জন্যই ওই পাশের এটা মারা গেছে হচ্ছে কালকে অ্যাক্সিডেন্টে, বাইকে অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্ট হয়ে?
শুনলাম যে দারু আনতে গেছিলো, তারপরে একটা সাইকেলে মাইরে দিয়ে ওর নাকি পড়ে গেছে, ও হচ্ছে ব্রেনটে লাগছে, তারপরে কথা বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
কথা বন্ধ হয়ে যাওয়ার পরে তো জ্ঞান তো আর ফিরে নেই, কালকে মারা গেছে। তো ওই পাশের ওদের বাড়ির আশেপাশে ওদের পাড়ার লোক সবাই বলতেছে যে এখানে এই পার্টি অফিসে দারু আনতে গেছে, দারু খাওয়া হয় প্রতিদিন। এই তো
তারপরে কারা ভাঙচুর করলো আজকে?
ভাঙচুর করলো সব হচ্ছে ওই পাশেরই ওদের বস্তির লোক।
সোমবার রাতেই ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে ওই এলাকায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের টহল দিতে দেখা যায়। যদিও মঙ্গলবার এই ঘটনা প্রসঙ্গে কার্যত মুখে কুলুপ এঁটেছেন তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বরূপ মণ্ডল। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.